এই যে Prado গাড়ির মেলা বসাই দিছি, এই ডিজেল Prado সহ। আজকে Prado নিয়ে আসছি চারটা Prado নির্বাচনের জন্য।
মাশাআল্লাহ।
খুব সস্তা সস্তা Prado, এরকম মার্কেটে কোথাও পাবেন না।
শুরু।
আঠারো লাখ প্লাস, চোদ্দ লাখ প্লাস, চোদ্দ লাখ প্লাস।
জি জি, এরপর
আর এইখানে আছে হলো মাত্র সাত লাখ পঁচানব্বই Prado, সাত লাখ পঁচানব্বই, ছয় লাখ পঞ্চাশ, আড়াই লাখ ষাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে সবগুলো গাড়ি দেখতে আছে, এই গাড়িগুলো কোথায় এসে দেখতে পারবে?
সবগুলো দেখতে হবে আপনি যমুনা ফিউচার পার্ক মার্কেটের পিছনে।
যমুনা ফিউচার পার্ক মার্কেটের পিছনে বসুন্ধরা গেট আসতে হবে।
রাইট।
আচ্ছা, আমরা কিন্তু ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আজকে আমরা এই এতগুলো Prado নিয়ে একে একে ইনশাল্লাহ ভিডিও করব। তো ভাই কিন্তু আমাদের সাথে আছে, আর ইনশাল্লাহ যারা ভিডিওটা দেখবেন এতটুকু বলতে পারি বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট গাড়ি পাবে।
আজকে নিয়ে আসছি একটি ডিজেল Prado, দুই হাজার তিন মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, কমপ্লিট ব্ল্যাক কালার, খুব চমৎকার একটা গাড়ি, কোনো কাজকর্ম নাই, সানরুফ সহ আছে গাড়িটা, পেপার আপলোডেড আছে।
তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, এটা তো কমপ্লিট ব্ল্যাক কালার, তাই না? মাশাআল্লাহ, আমি একটু দেখাই সামনে থেকে। আসলে গ্রিলটা দেখেন সামনে খুবই চমৎকার আছে, তাই না?
হ্যাঁ, সামনে গ্রিলটা খুব সুন্দর চমৎকার অরিজিনাল গ্রিল আছে,
এই যে দেখেন Prado লোগোটাও দেখতে পারেন, খুবই সুন্দরভাবে আছে। এখানে কিন্তু কোনো ড্যামেজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এখান থেকে নাই।
কোথাও নাই,
ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি কেউ যদি নিতে চায় এই নির্বাচনে এইরকম একটা বেস্ট কোয়ালিটির গাড়ি এই প্রাইসে পাওয়া ইম্পসিবল প্রায়।
খুবই কষ্টকর।
মাশাআল্লাহ, এখান থেকে আপনারা পেয়ে যাবেন, তাই না? লাইটগুলোর কি অবস্থা আছে ভাই?
ভালো লাইট, খুব ভালো অরিজিনাল কন্ডিশনে আছে।
এই যে প্রজেকশন লাইট, এখানে কিন্তু মেবি আফটার মার্কেট লাগানো হয়েছে, বাট খুব সুন্দর আছে।
হ্যাঁ,
দেখেন আপনারা, দুটো লাইটে কিন্তু দারুণ কন্ডিশন আছে, এবং এগুলো খুব দামি লাইট, ন্যাচারালি যে লাইট থাকে তার থেকেও এগুলো দামি অ্যাভেলেবেল আছে।
সব জায়গায় পাওয়া যায়, অ্যাভেলেবেল।
আবার এখানে দেখেন ফগ লাইটগুলো কিন্তু চমৎকার আছে, পাশাপাশি আবার স্টিল বাম্পার ইনস্টল করা আছে।
ফগ লাইট আছে,
আর একটা বিষয় হচ্ছে আসলে পুরো গাড়ির গেট আপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন,
কারণ অনেক সময় সানরুফ ডিস্টার্ব থাকে, আমাদের সানরুফ ওকে আছে ইনশাল্লাহ।
মানে গাড়ি যেটাই নোক, এইটা নোক, পিছনেরটা নোক, তারপরেরটা নোক।
হ্যাঁ, আগামী নির্বাচনের জন্য খুবই একটা ভালো গাড়ি এবং খুব ভালো প্রাইসের মধ্যে গাড়িটা, রেডি গাড়ি।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই আসলে সানরুফের জায়গা কিরকম থাকবে।
জি,
দেখেন ভাই কিন্তু অলরেডি দাঁড়াইছে, এরপরও মোটামুটি ভালোই জায়গা থাকছে, তো এক দুইজন ইনশাল্লাহ এখানে দাঁড়াতে পারবে আশা করা যায়।
অনেক চমৎকার, দুইজন দাঁড়াতে পারবে।
আর একটু যদি এইখান থেকে দেখাই, দেখেন সানরুফটা আলহামদুলিল্লাহ জি বেশ ভালো সাইজের একটা সানরুফ পাচ্ছেন, সিট কভার আছে।
ভিতরটা দেখা দেন, সিট কভার লাগানো আছে,
আবার ভিতরে ডেকোরেশনটা নিয়েও কথা বলবো, তার আগে একটু বাইরের খুঁটিনাটি যা আছে দেখাই। তো এটাতে পাদানি ইনস্টল আছে দুই পাশেই, তাই না?
পাতারি এবং টায়ার টায়ারগুলো আছে খুব ভালো অবস্থায়।
একটু দেখাই দিই টায়ারগুলো। এই যে দেখেন ইয়োকোহামার টায়ার লাগানো আছে, যে বিটগুলো দেখেন মোটামুটি বেশ ভালোই আছে বিটগুলো।
হ্যাঁ, জাপানিজ টায়ার, ইয়োকোমা ইকোমা টায়ার,
এগুলো আলহামদুলিল্লাহ বছরের উপরে চলে যাবে নর্মালি, তার চাইতে বেশিও যেতে পারে, ওই সুযোগও কিন্তু আছে। আর রিমগুলো তো কোনো প্রবলেম না আছে।
অ্যালোরিং, খুব গাড়ি জাপানি, জাপানি অ্যালোরিং গাড়ির সাথে।
এই যে দেখেন রিমগুলো দেখেন, অনেক সময় দেখা যায় কি পুরাতন গাড়িতে রিম ফাটা থাকে, ভাঙা থাকে, ড্যামেজ থাকে, এখানে কিন্তু কোনো ঝামেলা এই ক্ষেত্রে না ইনশাল্লাহ।
একটু একটা এখানে একটু দেখা যায় এই লাইটটা,
এরপর
একটা লাইটে একটু সামান্য সিলি প্রবলেম আছে, এটা একটু চেঞ্জ করে নিতে হবে।
জি,
এটা একটু রিক্সা গুতা দিছিল আর কি, এখানে আমাদের সাথে কথা বলে সলিউশন করা যাবে,
এটা মেবি তো আপনাদের সাথে কথা বলে ঠিক করে নিতে পারবেন, মানে এমন না যে এখান থেকে এটাই নিতে হবে, আপনি চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন, ওই সুযোগ আছে।
বড় কিছু না। একটু পিছনটা দেখা দেন, পিছনে অনেক স্পেস,
জি,
এবং ডাবল জগ আছে গাড়ির জন্য, স্পেয়ার চেঞ্জ করার জন্য।
এই যে দেখেন, যে আনওয়ান্টেড সিচুয়েশনে আপনার যদি জ্যাক প্রয়োজন হয়, দেখেন খুব পাওয়ারফুল বেশ কয়েকটা জ্যাক কিন্তু এখানে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এবং এগুলো সিট ওই করা যায়,
ওই যে সিটগুলো এখন ফোল্ড করা আছে, ফাইভ সিট বানানো আছে ট্রাঙ্ক এরিয়াটা বাড়ানোর জন্য।
খোলা যায়।
আপনারা যদি চান এই সিটগুলো কিন্তু এখান থেকে আনপ্লাগ করে নিচে নামাতে পারেন এবং নিচে নামিয়ে কিন্তু এই সিটগুলো অ্যাজ এ সিট হিসাবে নর্মালি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আরিফ কই,
তো এই সুযোগটা কিন্তু আপনাদের আছে, দুই সাইডে দুইটাই কিন্তু প্লাগ করা আছে, আনপ্লাগ করে কিন্তু আপনারা এখানে সেট করতে পারবেন। সেট করার পর এটা কিন্তু সেভেন সিটের গাড়ি হয়ে যাবে। সেভেন সিটের গাড়ি হলেও আপনি কিন্তু চাইলে এখানে সাত আটজন বা নয় জনও নিয়ে কিন্তু যাতায়াত করা সম্ভব আসলে, তাই না?
রাইট।
এই লাইটগুলো আমি একটু দেখা যাচ্ছে এই পাশ থেকে দেখেন, এগুলো কোনো ড্যামেজ নেই, শুধু একটা লাইটে একটু ঝামেলা ছিল, ওটা চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারেন, বাট এগুলো কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনই আছে।
গাড়ির সাথে
পাশাপাশি আমরা যদি খুঁড়িটা দেখি, এখানে তো আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোথাও নাই।
এই যে এই যে দেখাই দিই বিস্কিটগুলো,
এই যে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা একটু দেখেন, এই যে পয়েন্টটা, এই পয়েন্টগুলো যে গাড়িতে থাকে সেগুলো মনে করেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না।
জি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকছে না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছে। ইনফ্যাক্ট শুধু এটাই না, আমরা যদি ভিতর দিক থেকে দেখাই, দেখেন এইখানে যে জাপানি যে স্টিকারটা ছিল ওইটা কিন্তু এখনো আছে। মানে এর মডেল কত বলছিলাম আমরা, দু হাজার তিনের মডেলের গাড়ি, দেখেন এখনো পর্যন্ত এই সিলগুলো ইনটেক আছে।
দুই হাজার তিন সাতের রেজিস্ট্রেশন, প্রথম পর্যায়ের নিউ শেপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, এই পাশ থেকে আমরা একটু দেখাতে চাই, দেখেন পিছনেও কিন্তু আপনারা বাম্পার সহই পেয়ে যাচ্ছেন। আর শুধু এটাই না,
এই যে এই চাকাটাও দেখা দেন, এটাও ইয়োকোমা টায়ার, একই টায়ার,
মানে ওই পাশে যেরকম ছিল এই পাশেও সিমিলার। আমি একটু দেখাই দিতে চাই, যে দেখেন প্রত্যেকটা টায়ারের মধ্যে আমি দেখেন আঙুল ঢুকে যাচ্ছে, আমার আমার আঙুল কিন্তু ঢুকে যাচ্ছে।
এক ইঞ্চি
আপনি যদি কয়েন রাখেন সেই কয়েনও কিন্তু এখানে সেট হয়ে যাবে। তো দেখেন একটা পাথর নিলাম, এটা আমি এখানে রাখার চেষ্টা করতেছি, দেখেন পুরোটাই কিন্তু এখানে প্লেস হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে এটা আসলে কতখানি জায়গা স্পষ্টভাবে ভিজিবল। তো এই চাকাগুলো নতুন বলা যায়, নতুনের মতোই আসলে ফিল পাবেন। ভিতরের দিকেও দেখতে পারেন একই রকম আছে ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি আপনারা যদি পিছন দিক থেকে দেখেন, এই যে লকগুলো একদম পারফেক্ট অবস্থা আছে। এটা কিন্তু ল্যান্ড ক্রুজার Prado, তো প্রাডোর মধ্যে একদম বেস্ট পসিবল গাড়ি এটা, হাই গ্রেডের গাড়ি।
হাই গ্রেড।
আর এটা ওই সময় নিউ শেপের গাড়ি, তাই না? আমি একটু এই পাশ থেকে দেখাতে চাই, অবশ্যই একে একে দেখাবো, আগে একটু এই পাশ থেকে দেখাই।
একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখা দেন, পিছনে গ্লাস অরিজিনাল, সবই অরিজিনাল,
অরিজিনাল আছে না? আলহামদুলিল্লাহ। সো আমি একটু এই পাশ থেকে ঘুরে দেখাতে চাই। দেখেন এই পাশে যে টায়ারগুলো দেখালাম এটাও এরকম আছে। আপনারা ফুয়েল ট্যাঙ্কের যে কাভার আছে এটাও কিন্তু বেস্ট কোয়ালিটি পাচ্ছেন। এই পাশ থেকে যদি দেখাই প্রত্যেকটা গ্লাস আপনারা কিন্তু এখনো টয়োটার অরিজিনাল মনোগ্রাম সহই পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু অরিজিনাল গ্লাস। আর দেখেন আপনারা রেনশিটগুলো চমৎকার পাচ্ছেন, উপরে দেখেন রূপবার ইনস্টল আছে।
রোববার আছে,
এবং এর পাশাপাশি যদি এই পাশ থেকে দেখাই, দেখেন এখানেও কিন্তু আপনারা খুব চমৎকার পাচ্ছেন।
পাদানিটা ফ্রেশ, স্ট্রং,
আচ্ছা এই পাশ থেকে একটু ডোরটা খুলে দেখাই, ভিতরে কি অবস্থা হবে?
ভিতরে খুব ভালো, লেগ স্পেস খুব ভালো।
ভালো আছে না? এই পাশ থেকে দেখেন এখানে কিন্তু পিছনে দুইটা সিট, মাঝখানে নর্মালি তিনটা সিট আছে, সামনে আরো দুইটা, সেভেন সিটের নর্মাল গাড়ি। এর বাইরেও কিন্তু আপনারা চাইলে আরো দুই তিনজন এক্সট্রা বসতে পারবে, কারণ ওই পরিমাণ স্পেস কিন্তু এই গাড়িতে আছে। আর একটা বিষয়, এইগুলো অরিজিনাল সেটআপ আছে কিনা যদি এই কোশ্চেন থাকে, দেখেন এখনো পর্যন্ত জাপানে যে স্টিকারগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন, প্রাডোর মনোগ্রাম পেয়ে যাচ্ছেন এবং এই পাশ থেকে দরজার প্যাডগুলো দেখতে পারেন, খুবই চমৎকার।
ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিব। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। তার আগে আমরা একটু সামনের থেকে থেকে দেখাই, এটা হচ্ছে ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি। আপনারা যারা নিতে চান, ইনফ্যাক্ট এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। সামনের দিক থেকে দেখেন ভালো আছে।
আবার এই পাশ থেকে আলহামদুলিল্লাহ খুব চমৎকার দেখাচ্ছে। আর প্রত্যেকটা জায়গায় যে bit by bit bit by bit আপনারা কিন্তু আগাতে পারেন। আশা করা যায় গাড়ি নিয়ে বেসিক ইনফোগুলো আপনারা পারফেক্টলি পেয়ে যাচ্ছেন। সো ইঞ্জিনিয়ার এটা কেমন হবে যদি বলেন?
যেহেতু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের Prado, ল্যান্ড ক্রুজার Prado, কোনো রকম কোনো মালের ঘাটতি নাই, যে কোনো মাল বাংলাদেশে পাওয়া যায়।
জি জি
এবং ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখায় দেন, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো এবং ফ্রেশ। আর এই যে ডাম্পার যে দুটো আছে, বনেটের ডাম্পার, এগুলোও খুব ভালো।
হুম হুম এখনো বেটার কন্ডিশনই আছে, এক কথা বলা চলে।
হ্যাঁ, বেটার কন্ডিশন আছে। ডাম্পার কিন্তু যে পড়ে না, অনেক গাড়ি আছে পড়ে যায়, এটা এইভাবে হ্যাঁ একেবারে স্ট্রং আছে,
এটা কিন্তু এখনো পর্যন্ত এই যে দেখেন আমরা প্রেস করলেও কিন্তু এটা স্থির থাকতে আছে, আবার উঠাই দিলে একদম আরামসে থেকে যাচ্ছে। সে ভিতর থেকে যদি আমরা দেখাই আলহামদুলিল্লাহ ইঞ্জিন সেটআপটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল অথেন্টিক একটা ফিল পাবেন ইনশাআল্লাহ আপনারা।
হাত দেওয়া হয়নি।
ব্যাটারিটা নতুন লাগানো আছে লুকাসের। আর এই পাশ থেকে ধরে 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 জায়গায় একেবারে আমরা চেসিসটা যদি একটু দেখাই আপনাদের, দেখেন মূল চেসিসটা কিন্তু অসাধারণ। এখানে মার্সেলটাও দেখেন এখনো পর্যন্ত এই যে সিরিয়াল নাম্বার সহ আছে, একদম সিরিয়াল নাম্বারটা দেখে মিলাই মিলাই নিতে পারেন।
এই যে জাপানি নাম্বার আছে,
একটা গাড়ি আপনার যদি ইউজ হয় ন্যাচারালি অ্যাক্সিডেন্ট হতে পারে, টুকটাক ড্যামেজ হয়, বাট এই গাড়িটার ক্ষেত্রে আমরা ওই রকম কোনো এক্সট্রা ড্যামেজ দেখতে পাচ্ছি না, মানে খুব ভালোভাবে একটা চলা গাড়ি বলা চলে।
খুব যত্ন সহকারে ব্যবহার হয়েছে গাড়ি। জি,
সো এটা হচ্ছে দু হাজার তিনের মডেল গাড়ি, সাথে রেজিস্ট্রেশন হয়েছে।
দুই হাজার তিন সাতের রেজিস্ট্রেশন,
আর এটার রেট কত দিচ্ছেন আজকের জন্য?
এটা আঠারো পঞ্চাশ।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়
হ্যাঁ, এমনি মার্কেট প্রাইস পঁচিশ পঞ্চাশ প্লাস আছে, কিন্তু আমরা নির্বাচনের জন্য ছাড় দিয়েছি, দেশের স্বার্থে, দশের স্বার্থে।
ছাড় দিয়েছে। আর এটা মানে সহজ কথা হচ্ছে, যেহেতু হাউস পার্কিং থেকে আপনি গাড়ি কেনার সুযোগ পাচ্ছেন, এখানে কিন্তু এক্সট্রা কোনো খরচ নাই, একদম ন্যূনতম মানে ইনকামের মধ্যে কিন্তু গাড়ি ছাড়া যাচ্ছে।
রাইট, না না কোনো এক্সট্রা কোনো কোনো দালাল মিডিয়া কোনো কিছু না, আমাদের নিজের গাড়ি নিজেরা বিক্রি করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনি কারো মাধ্যমে গেলে হয়তো পাঁচ লাখ টাকা ডিফারেন্স হয়ে যাবে, কিন্তু আমার গাড়ি যেহেতু আমি বিক্রি করতেছি, সেক্ষেত্রে আপনি এখানে কোনো এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হচ্ছে না। কোনো দাল স্কলে দেওয়ার নাম্বার আমাকে পেয়ে যাবেন, কোনো দালাল মিডিয়া নেই, আমার নিজের গাড়ি নিজে বিক্রি করতেছি।
ডিরেক্ট এসে একদম পারচেজ করতে পারতেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, যে ফোন নাম্বার দিচ্ছে এগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে তো,
হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে, আপনি ডাইরেক্ট কল করবেন
প্রবাসী ভাইরাও যদি কিনতে চায় কল দিয়ে গাড়ি কিনতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন, ঢাকা বসুন্ধরা গেটে আসতে পারবেন।
যাই হোক, এই পাশে এই পাশে আরো গাড়ি আছে। এইটা কত টাকা দাম দিয়েছিলাম আমরা?
হ্যাঁ, আরেকটা আমরা চোদ্দো লাখ পঞ্চাশ,
এটা চোদ্দ লাখ পঞ্চাশ। এটা মডেল কত ছিল?
দুই হাজার মডেল।
দু হাজার মডেল গাড়ি, চোদ্দ লাখ পঞ্চাশ। এটা নিয়ে কিন্তু আলাদা ভিডিও আছে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে দুই হাজার এক model Prado, Land Cruiser Prado, এটাও এটা গ্যাস করা, ডাবল গ্যাস করা।
আমরা পিছনে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কত মডেল? জি, অলরেডি গ্যাস করা আছে, ডাবল গ্যাস করা। মানে কেউ যদি তেল নিয়ে টেনশন থাকে, তেল তো ভুইলা যান আপনি,
হ্যাঁ হ্যাঁ, একটা প্রায় probox, probox এর দামে গাড়ি, দাম মাত্র সাত লাখ পঁচানব্বই, আর কি চাই, এই দামের দশ সিটের গাড়ি তো পাওয়াই যায় না।
probox এর দামে Prado গাড়ি আর কি চাই, তাও আবার দশ সিটের গাড়ি, তাই না? আচ্ছা, এরপরে কিন্তু দেখেন আপনারা কিন্তু হাই মানে আরেকটু যদি প্রো ভার্সনের গাড়ি খুঁজেন, টয়োটার মধ্যে দেখেন হাইলাক্স সাব গাড়ি আছে, মানে যে কোনো রাস্তা আপনি বলেন,
হাইলাক্স স্যার অনেক দাম কম, মাত্র ছয় লাখ পঞ্চাশ, হান্ড্রেড গাড়ির দামে,
মানে গ্রামের ভাঙাচোরা রাস্তা হোক আর পাহাড়ে উঁচু নিচু রাস্তা, সব রাস্তা চলবে ইনশাল্লাহ মাশাআল্লাহ।
কাগজ আপডেট, কাগজ আপডেট গ্যাস করা।
সো এই গাড়িগুলো আসলে কোথায় পেয়ে যাবে, ঠিকানাটা কোথায়?
এগুলো বসুন্ধরা আবাসিক, বসুন্ধরার গেটে আসলে আমাকে ফোন দিলে পাবেন, স্কুলে দেওয়া নাম্বারে
বসুন্ধরা আবাসিক এলাকা। আমি যদি সহজ করে বলি, যমুনা ফিউচার পার্কের যে পিছনের গেট, আপনার বসুন্ধরা গেটের সামনে আসলেই তো গাড়িগুলো দেখতে পারবেন।
গেটে, এই স্কুলে দেওয়া নাম্বারে কথা বললে আমরা আপনাকে রিসিভ করবো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এটা হাউস পার্কিং এর গাড়ি, এগুলা সবই হাউস থেকে এসে আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাইট, কোনো দালাল মিডিয়া নেই, নিজের গাড়ি নিজে বিক্রি করতেছি
তো আসেন, ইন হ্যান্ড নাম ট্রান্সফার করে নিতে পারবেন, গাড়ি দেখতে পারবেন, চেক করে নিতে পারবেন, আর ইনশাআল্লাহ কম প্রাইসের মধ্যেই পাচ্ছেন, এতটুকু বলা চলে।
সাথে সাথে, এত কমে চিন্তাই করা যায় না,
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য, দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছে আজকের মতো। তবে যাওয়ার আগে একটাই কথা, আপনারা যারা গাড়ি কিনতে চান নিজে আসেন, গাড়ি দেখেন, যাচাই বাছাই করেন, পছন্দ হলে তারপর কিনে নেবেন।
সরাসরি।
সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।